বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এগ্রিকালচার হেল্পার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে কৃষির তথ্য সবসময় আপনাদেরকে দিয়ে আসি। আজকে যে তথ্যটা দেব, ধান। আমরা ধান চাষেও আসলে পিছনে নেই, সর্বকুলের সর্বকৃষিতেই কিছু না কিছু তথ্য দিয়ে আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া পাওয়ার আশায় আমি অশিক্ষিত কৃষক সবসময় চেষ্টা করে গেছি এবং সেই মহান রব্বুল আলামিন আমাকে সেটা দিয়েছে। প্রিয় দর্শক, যখন এই ধান ছিল আমাদের আসলে এই হাইব্রিড জাতগুলা সর্বপ্রথম ব্রাক থেকে এই জাগরণ ধান এই মার্কেটে নিয়ে আসছিলাম। ব্রাকের স্পেসিফিক 11 ভুট্টা, যখন ভুট্টা আসলে আজকে বাংলাদেশের অর্থকারী ফসল হিসাবে পরিচিত, এই মামুদপুর ইউনিয়নের প্রতিটা বাড়িতে বাড়িতে এই ভুট্টার বীজ দিছি, আবার ভুট্টা কিনছি। কৃষিতে একটুও ভালোবাসার আশায় সর্বক্ষণিক সার, কীটনাশক ওষুধ, কৃষির বীজ সরবরাহ করছি বিনে স্বার্থে, বিনে অর্থে ইনশাআল্লাহ। সেই কৃষির সমারোহে আজ বাংলাদেশে আমি অধম যেটুকুই বুঝছি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। প্রিয় দর্শক, আজকে যে ধান নিয়ে কথা বলবো, আমরা আসলে জৈবের উপর কৃষিকে প্রাধান্য দিয়ে, জৈব সারকে প্রাধান্য দিয়ে কৃষি করার সবসময় আহ্বান জানাই। গোটা মাঠে ধান আপনারাও চাষ করছেন, দেখবেন সাদা শীষ বাড়াছে, ধানের পাতান হয়েছে, ধানের অনেক সমস্যা হয়েছে। কিন্তু একটু যদি এই সাইডেও ধান দেখেন আমাদের ইনশাল্লাহ সেই হীরা ধান আমরা এই বছর আবাদ করছি রাসায়নিক সার ছাড়া। এই পার্শ্বের যদি একটু ধানটা দেখেন, একটিও ধান আপনি দেখতে পাবেন না যে আল্লাহ পাকের অশেষ রহমতে সেই ধানে কোনো চিটা বা কোনো সাদা শীষ বা ছাপুসা বা কোনো একটা মাছির ঘাও আছে, সেই আল্লাহর অশেষ নিয়ামত। আমরা এই জাদুটা আল্লাহ পাকের অশেষ রহমত ছিল, আপনাদের দোয়া ভালোবাসা ছিল, সেটাকেই কাজে লাগে, সেটাকেই পুঁজি করে এই ধান চাষ করছি আমরা 1 একর জমিতে রাসায়নিক সারের বিকল্প হিসাবে মাছের ওয়েস্টকে ব্যবহার করে কৃষিতে রোগমুক্ত। এবং যদি কোনো এক সময় দেখা গেল যে আমরা সার পাচ্ছি না বা সারের কারণে আমাদের কৃষি হচ্ছে না, সেটা থেকে আগাম অ্যালার্ট আপনাদেরকে দিচ্ছি যে আপনারা যদি মাছ চাষ করতে পারেন, সবার ক্ষেত্রে নয়, এটা আপনারা অবশ্যই জানে রাখবেন, যাদের মাছ চাষের জমি নাই সেটাতে তো আসলে না দেওয়ার কিছু নেই, তখন আপনাকে জৈব সার রাসায়নিক সার দিতে হবে। কিন্তু এইরকম নামা জায়গায়, এরকম নিচু জায়গায়, এরকম পুকুরের আওতায় বাংলাদেশের শতকরা 25% জমি আছে যেগুলো হাওড় বাউড় এলাকা, যেগুলাতে আসলে এই বোরো ধান হয় এবং মাছ হয়, সেই সমস্ত জমিগুলাতে যদি আপনারা এই মাছের ওয়েস্টে এইরকম মানসম্মত রাসায়নিক সারের বিকল্প হিসাবে এবং মাছের ওয়েস্ট ব্যবহার করে এরকম যদি ধান চাষ করতে পারেন, তাহলে এই যে আজকে খাদ্যর যে দাম মাছের, আমরা চাষিরা হতাশাগ্রস্ত হই সব সময়ই যে আমরা আসলে মাছ চাষ করতে পারতেছি না কেন, খাদ্যের অনেক দাম বেশি এবং এই কারণে কিন্তু খাদ্য দাম হচ্ছে, তাই বলে কি আপনি মাছ চাষ ছাড়ে দিয়ে আজকে সোয়াবিনের তেলের দাম বেশি, আপনি যদি কোন সোয়াবিনের তেল আমি কিনবো না, তাই বলে কি দেশ অচল হয়ে যাবে? আমিও যেন বেশি দামে সোয়াবিনের তেল কিনতে পারি, এই জন্য একজন চাষি 8টার থেকে 5টা বা 4টা পর্যন্ত কাজ করে, আমি কাজ করি 4টা কি 5টা কি রাত 12টা কি। দোকানে যাওয়ার সাথে আমি একসময় মুদির দোকানের সাথেও জড়িত ছিলাম, কয় ভাই দাম বাড়ে গেছে, তখন বলি যে দাম বাড়ুক, আমি পরিশ্রম বাড়াচ্ছি, সমস্যার আমার কিছু নেই, আপনি কয় টাকা নেবেন নেন। তাই মাছের খাদ্যর দাম বাড়িছে, তা আমার সমস্যা কি? আমি সেই মাছের জমির থেকেই আমি ধান চাষ করব, পাশাপাশি এটা একটা বাড়তি মুনাফা পালাম। এই যে মাছের খাদ্যর ওয়েস্ট, আমাদের বাগানের চেহারা আপনারা দেখছেন, আধুনিক কৃষি ফার্ম, এই মাছের ওয়েস্ট ব্যবহার করে আমাদের বাগানে সর্বোচ্চ ফসল এবং সর্বোচ্চ গাছপালা এবং সর্বোচ্চ লাভবান আমরা ইনশাল্লাহ হয়েছি কৃষক এই মাছের ওয়েস্ট ব্যবহার করে। তাই যাদের পুকুর আছে, এরকম জমি আছে, যাদের আছে, যাদের নাই তাদের জন্য এই ভিডিও প্রযোজ্য নয় বা তাদেরকে আমি বলতেছি না, যাদের আছে তারা এই সমস্ত ফসলগুলাকে করে একটা ঘাটতির জায়গাকে মুনাফার জায়গায় রূপান্তর যদি না করতে পারেন, মাছের দাম হচ্ছে তো কী হয়েছে, এই মাছের উপরে আপনারা দেখেন, ভিতর দিয়ে দেখাও তো বাবা, আমরা আদা লাগাচ্ছি, এই আদা চাষ করে হলেও এই পুকুরের পাড়ে আমাদেরকে, এটা তো আর ভেটা জমি নয় যে আমি আসলে এটাতে গাছপালা লাগাবো, আদা চাষ করে হলেও সেই মুনাফা, সেই সোয়াবিনের তেল ক্ষমতা কিনা রাখতে হবে। তাই আপনাদেরকে বোঝাতে অক্ষম, আমি সক্ষম নয়, আমার ভাষা আপনারা বুঝেন কিনা জানি না, কিন্তু তারপরেও আমি আপনাদেরকে বোঝার চেষ্টা করি। প্রতিনিয়ত সব কিছুর পরিবর্তন হয়, আপনার কেন পরিবর্তন হয় না? আপনাকেও পরিবর্তনশীল হতে হবে। আজকে আপনি যে মোবাইলটা, আজ থেকে 2001 সালে, 2018 সালের মোবাইল আর আজকের মোবাইল যদি পরিবর্তনশীল হয়, আপনার আমার কেন পরিবর্তন হয় না? যারাই পরিবর্তনশীল, প্রতিটা দ্রব্যমূল্যের দাম বেশি হচ্ছে, আপনার শ্রম বাড়াতে হবে, আপনার কলাকৌশল বাড়াতে হবে, আপনার টেকনোলজি বাড়াতে হবে, আপনার মেধাশক্তিকে বিকশিত করতে হবে। ওই বই পড়া আই মেয়েরা আই ছেলেরার গল্প পড়ে যদি আপনি চলেন, আজ থেকে 50 বছর আগে কবি রচনা লেগেছে গরু শান্তশিষ্ট প্রাণী, গরু তৃণভোজী, সেই রচনা দিয়ে যদি আপনি আজকে গরু পালতে যান, এই 50 বছর 100 বছর আগার রচনা, সেই গরু পাললে আপনার গরু হবে না। তখন গরু দুধ দেওয়া ছিল 1.5 কেজি, এখন গরু দুধ দেয় 30 কেজি। তখন গরু থাকতো কাদা মাটির ভিতর, এখন গরুকে রাখা হয় এসি রুমের ভিতর। তখনকার গরু কবি লেখছিল তৃণভোজী, এখনকার গরু স্বভোজী। তাই আপনার সব কিছুর পরিবর্তন হয়, আপনার আমার কর্মের, আপনার আমার ব্যবহারের পরিবর্তন না হওয়া পর্যন্ত আপনি জীবনে কোনোদিনই স্বাবলম্বী অর্থনৈতিক সমাজে কোনোটাই প্রতিষ্ঠিত হতে পারবেন না। তাই আপনি সেই সব বাদ দিয়ে আপনার মেধা শক্তিকে কাজে লাগে কিভাবে যান্ত্রিক যুগের অর্থনীতির পরিবর্তন হচ্ছে, আপনার যদি পরিবর্তন না হয় হা হুতাশ করেন, কেউ আপনার পাশে দাঁড়াবে না। আমার পাশে কেউ দাঁড়ায় নাই, আমি যদি না খা থাকছি সেদিন বুঝছি যে আসলে টাকা ছাড়া পৃথিবীতে কোনো কিছুই চলে না। আর সেই টাকাকে ইনকাম করতে গেলে যতগুলা ধাপ জানার দরকার, আপনি আসেন, শুরু করেন, আপনিই হতে পারেন একজন অভিজ্ঞ ব্যক্তি। কেউ জন্মলগ্ন থেকেই শিক্ষা নিয়ে আসে না। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা কৃষিতে আসেন, কৃষি সোনালী ফসলই আমাদেরকে সব দিক থেকে বাঁচাতে পারে। অভাব অনটন, বেকারত্ব, আমাদের এই ইবাদত সব কিছুর মধ্যেই এই কৃষির মধ্যে আছে। এবং হালাল রুজি যদি আপনি ইনকাম করতে চান, সেটাই কৃষিই পারে। পৃথিবীতে আর কোনো সেক্টর নাই, আর কোনো জায়গা নাই যে এত হালাল নিজের পণ্য নিজে উৎপাদন করে আপনি যদি জীবিকা নির্বাহ করেন, এটা একটা বিশাল জায়গা। আপনাদেরকে এতগুলা কথার মধ্যে কোন কথাটা বুঝাতে পারছি আমি জানি না, যেটা ভালো লাগবে আপনারা সেটাই করবেন। এই বলেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।